আসসালামু আলাইকুম। মানুষ আসলে এইভাবেই আস্তে আস্তে বড় হয়। বিষয়টা কেন বললাম, আমার ইব্রাহিম ভাই অনেকে আমার ডাকে, আমি যাইতে পারি না, সময়ের সাথে ম্যাচ হয় না, কিন্তু ইব্রাহিম ভাই ডাকার পরে আজকে অনেক দূর থেকে এখানে আসলাম, অনেক কষ্ট করে। এই মানুষটাকে আসলে একটু সাপোর্ট করতে পারলে আমার নিজের কাছেও খুব ভালো লাগে। ভাই একটা গাড়ি ডেলিভারি দিবে, সম্মানিত কাস্টমার আছে সাথে। ইব্রাহিম ভাইকে thanks জানানোর সাথে সাথে আমি কাস্টমারকেও thanks জানাই। কত বড় বড় নামি দামি শোরুম আছে, কত সুন্দর সুন্দর ডেকোরেটেড শোরুম আছে, ওইখানে না গিয়ে বড় ভাই এই যে ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে গাড়ি নেওয়ার জন্য এই জায়গায় আসছে, ওনাকে আরো বেশি বড় thanks জানানোর দরকার। আপনি একটু এদিকে আসেন, কাছে আসেন। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
মাইকটা এদিকেই দেন। ঠিক আছে। আপনার বাসা কোথায়?
যে আমার বাসা নারায়ণগঞ্জ পুলিশ ক্যাম্প, টাকারপাড় ফতুল্লা।
আচ্ছা ভাই, দেখা যায় আমার বাসার কাছাকাছি।
আপনার বাসা কাছাকাছি নারায়ণগঞ্জের বাড়ি।
ভাই থেকে গাড়ি আমি একটা কিনছি, ওই
আচ্ছা
আর
যে অ্যাভেঞ্জার বলছি না কিনছি, তার থেকে কিনছি।
আচ্ছা, ওনার কাছ থেকে একটা কিনছেন, আবার ওনার একটা গাড়ি দিচ্ছেন।
আমি একটা বিক্রি করছি এবং একটা ওনার কাছ থেকে আর একটা ক্রয় করছি আর কি,
আচ্ছা, ফুল কোনটা ওনার?
এটা ভাইকে দেবো, আর এটা আবার যারা আসবে ইনশাল্লাহ।
তাই ঠিক আছে, তাহলে ভাইরা আমি ফুলটা দিয়ে দিচ্ছি।
একটা ডিল হয়েছে আর কি।
কংগ্রেচুলেশনস, আপনার গাড়িটার জন্য শুভকামনা রইলো।
Thank you.
আর
বাইক জি জি সার্ভিস বলা হয়েছে সব পাইছি কিনা, মানে সে গাড়ি বায়না দেওয়ার পরও আজকে তো ডেলিভারি যা যা বলা হয়েছে যে কি কি সার্ভিস আমাকে
এটা আপনার হাতে রাখেন।
জি ইনশাল্লাহ।
ইব্রাহিম ভাই আপনারা যে সমস্ত কথা বলছে, কথা যা দিছে, কথা কি রাখছে কিনা?
জি ইনশাল্লাহ ইব্রাহিম ভাই যা কথা দিছে আমাদের, তার থেকে বেশি পাইছি ইনশাল্লাহ, এবং
চোখে আবার ইশারা টিশারা দেন নাই তো?
না ইশারা না, আমি দেখলাম
না তার থেকে বেশি পাইছি এবং তার থেকে বড় সব বেশি পাইছি কি তার ভিতরে যে আন্তরিকতা এবং তার যে ব্যবহার, এতে আমি খুবই সন্তুষ্ট হয়েছি। এবং আমি অনেক বড় শোরুম থেকে অনেক জায়গায় ঘুরে ঘুরে আসছি এবং একটা গাড়ি বিক্রি করার পরে তো ওনার সাথে একটা ভালো সম্পর্ক হয়েছে। সম্পর্ক হওয়ার বিদায় কারণে আবার উনি বলছে কোনো সময় যদি একটা গাড়ি কিনেন তাহলে আমার সাথে আবার যোগাযোগ করেন। তা আমি অনসায় আমি আসলে স্যাটিসফাই এবং খুব খুশি হয়েছি এবং ওনার কথা এবং কাজে মিল পাইছি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি খুশি তো? আপনি স্যাটিসফাইড? Thank you. যাক, আজকে আপনাদেরকে লাইভে আমরা 3,90,000 টাকায়ও গাড়ি দেখাবো।
হ্যাঁ গাড়ি আছে।
সো আপনাকে ধন্যবাদ, আপনি অনেকক্ষণ দেরি করছেন, 4-5 ঘন্টা ধরে দেরি করতেছেন, আপনারে আর
না না ঠিক আছে, শুধু আপনার জন্য।
আমি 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 যা যা সার্ভিস বলছি সব ইনশাল্লাহ দিছি, মানে আমি গাড়ি কেনার পরে কি কি দেই
কষ্ট দিব না।
হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা পরে বলবো, আমার কথা আছে। ঠিক আছে, তাহলে আপনারে thanks. আপনি কাজ শেষ, এবার ইব্রাহিম ভাই আমার সাথে একটু লাইভে থাকুন। দেখেন অনেক বড় বড় শোরুমে দেখছেন না আমার লাইভের মধ্যে, আপনি যান সমস্যা নেই, আপনার আর কষ্ট দিব না। অনেক বড় বড় শোরুমে আমরা এই যে এরকম এখানে গিফট সাজায় সাজায় ভিডিও করছি, যদি আমার পুরনো ফলোয়ার থাকেন তাহলে আপনারা হয়তো দেখছেন। সো ইব্রাহিম ভাই মানুষটা হয়তো ছোট, তার হয়তো পুঁজিটা অনেক কম, কিন্তু তার স্বপ্নটা অনেক বড়। সে কিন্তু এই যে দেখেন আপনার রেড কার্পেটের ব্যবস্থা করছে, তারপর আপনার এই যে আমরা যে গিফট দেই অন্যান্য শোরুমে এরকম দিছিলাম একবার সাজায়, আমার মনে আছে ভাই ওইটা দেখছে এবং হয়তো মনে মনে চিন্তা করছে যে আমার শোরুম হয়তো এখন ওইরকম ডেকোরেশন শোরুম নাই, আমি একটা বাসার নিচে বলে কয়ে একটা মানে জায়গা একটু স্পেস নিছি আর কি।
ইনশাল্লাহ সবার সাপোর্ট সবার
সো আপনারা দোয়া করবেন, সততা যদি থাকে ইনশাল্লাহ ভাইয়ের বিশাল বড় শোরুম হবে এবং সেই শোরুমে আমি ইনশাল্লাহ লাইভ করব।
ইনশাল্লাহ
ইব্রাহিম ভাইয়ের একটা মানে গোপন কথা আমি কিন্তু ফাঁস করে দিছিলাম, অনেকে জানেন না, ভাই কিন্তু লিখতেও পারে না, পড়তেও পারে না। এটা মানে ওনাকে ছোট করার জন্য বলছি না, উনি ওনার ভাইকে লেখাপড়া করাইতে গিয়ে নিজে কাজ করছে, পরিশ্রম করছে, যেন নিজে পড়াশোনা করার সময় পায় নাই।
না না,
আর এই ভাই যখনই আমারে ডাকে, আমি যেখানেই থাকি না কেন ছুটে আসি, এবং আমি যেখানে থাকি উনি কিন্তু প্রায় সময় আমার সাথে গিয়ে দেখা করে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, সবার জন্য দোয়া ইনশাল্লাহ, ইনশাল্লাহ
আশেপাশে থাকলেই ফোন দেয়, ভাইয়া কোথায় আছেন, অমুক জায়গায়, বলে আমি আসতেছি। কাছাকাছি এসে এরকম বুকটা মিলায়, এটাই শান্তি আসলে।
ইনশাল্লাহ
তো ইব্রাহিম ভাইয়ের জন্য অনেক দোয়া থাকবে, ভাই একদিন অনেক বড় হবে।
ইনশাল্লাহ দোয়া ইনশাল্লাহ, আমি ইনশাল্লাহ সবার দোয়া সবার
আজকে এখানে লাইভ শুরু করার আগেও একটু প্রবলেম হয়েছিল, এখানে আমাদেরকে লাইভ করতে মানে একটু বাধা দেওয়া হয়েছিল। সো আমি আসলে এই জন্যই বললাম দোয়া করবেন যেন আর কষ্ট করে এরকম বাসার নিচে ভিডিও করতে না হয়, উনি যেন একটা স্পেস পায়, একটা ঠিকানা যেন পায়।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ
সবার দোয়া চাই, সবাইকে লাইভটা শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন।
জি ইনশাল্লাহ
কি যেন কোয়ার জন্য অনেকক্ষণ ধরে উথাল পাতাল করতেছে, বলেন বলেন বলেন।
ইনশাল্লাহ। আমি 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 দুইটা জিনিস গ্যারান্টি দিয়ে এটার সাথে এখন আরেকটা জিনিস যোগ করছি, একটা হলো গাড়ির কাগজ ইনশাল্লাহ, আর একটা হলো গাড়ির চেসিস। এই দুইটা জিনিস তো ইনশাল্লাহ পাবেন, সাথে 6 মাসের ওয়ারেন্টি পাবেন। আমি নিজে মিস্ত্রি, সবাই জানেন, সবাই আমার লাইভ দেখেন, এগুলো আপনি ফ্রি সার্ভিস পাবেন ইনশাল্লাহ। আর আমি গাড়ি কেনার পরে, গাড়ি কেনার আগে না দাবি করবেন ভাই এটা দিতে পারবেন, গাড়ি কেনার পরে এগুলো আমি দিয়ে দিই, এই চেষ্টা করে আরো ইনশাল্লাহ বেশি কিছু দেওয়ার জন্য ইনশাল্লাহ ইনশাল্লাহ জি ইনশাল্লাহ।
তাই মানে আপনার সাধ্যের মধ্যে আপনি যতটুকু পারেন দিয়ে দেন।
তো জি কভার জি হ্যাঁ হ্যাঁ ডাস্টার, টয়লা, হরেন, তারপরে আপনি এগুলো।
কি কি দিছেন? গাড়ি ঢাকার কভার লাগবেই, গাড়ি মোছার জন্য ডাস্টার এবং একটা, আচ্ছা
আর সবসময় সব গাড়ি কিনে Mobil, gear oil, brake pad, মানে যা লাগে পৃথিবী। এই গাড়িটা আমি কিনছি পুরান, কিন্তু যে কিনবে তার কাছে নতুন, সে কিছু জানে না, তো অতএব সব কিছু করে দিই আমি ভাই ইনশাল্লাহ ভাই।
করে দেন, thank you. তাহলে এই গাড়িটা ডেলিভারি হোক, ওরা কাজ করুক, আমরা চলেন আমাদের নতুন দর্শকদের জন্য কিছু গাড়ি দেখাই।
তো ইনশাল্লাহ হ্যাঁ ডেলিভারি হয়ে যাবে জি ভাই ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ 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 জি ইনশাল্লাহ।
চাবি বুঝা পাইছেন তো না? দোয়া করবেন ভাইজান। ওকে
দোয়া রইলো ভাই ইনশাল্লাহ
ইব্রাহিম ভাই থেকে মন থেকে দোয়া করি আল্লাহ যাওয়াকে অনেক বড় করে এবং ওনার ভাই ভাই অটো অটো ইয়ে দোকান ইয়ে তো আল্লাহ যে শুনতেলাম সবাই যে সাপোর্ট দিয়ে দিন।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। সবাই সাপোর্ট, সবাই সাপোর্ট, সবাই সাপোর্ট, সবাই সাপোর্ট ইনশাল্লাহ।
জি, thank you so much, আসসালামু আলাইকুম।
এগুলা গাড়িতে জি আমরা একটা গাড়ি শুরু করব 3,90,000 টাকা জি।
3,90,000 টাকায় বলছি গাড়ি দিব আজকে।
এটা হলো আপনার সুপারু জাপানি সুপারু 99 মডেল,
আচ্ছা, জাপানি গাড়ি, হুম হুম
2002 এর রেজিস্ট্রেশন, গাড়ি all option auto জি, অল অপশন অটো, 600 আপডেট, 660 সিসি, all option auto জি জি
জি, Dhaka metro number, কাগজপত্র আপডেট। আচ্ছা, বাইকের দামে গাড়ি, ওই দিক দিয়ে রয়্যাল এনফিল্ড ডেলিভারি হচ্ছে 5 লাখ টাকায়, আর আপনি 3,90,000 টাকায় গাড়ি দিয়ে দিতেছেন, আবার all option auto.
জি জি, অল অপশন অটো ভাই, Auto auto জি ভাই, অল অপশন
ওকে, এদিকে দেখেন, এটার গিয়ার অটো এবং এটার আপনার চারটা গ্লাসও আপনার এই যে এখান থেকে উঠবে।
জি, সব দরজা অটো, 660 সিসি, 1 লিটার তেলে মানে 20 থেকে 25 যাবে।
এসি কি চলে?
এটার এসিটা একটু প্রবলেম আছে, এছাড়া সব ওকে আছে, কাগজ আপডেট প্রবলেম আছে জি, কাগজ আপডেট জি, সত্য সত্য ভাই, সব ইনশাল্লাহ জি, সব আপডেট আছে সব, হ্যাঁ ইনশাল্লাহ
আচ্ছা, এসিটা একটু প্রবলেম আছে, ঠিক আছে, সত্য বলার জন্য ধন্যবাদ। তবে গাড়ির কাগজ আপডেট আছে, 5 জন ঘুরতে পারবেন অনায়াসে, অল অটো গাড়ি, কাগজ আপডেট সহ।
জি
এই গাড়িটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
জি। এটার দাম 3,90,000 টাকা, 90।
3,90,000। ভাই ভাই অটোজের বর্তমান ঠিকানা এখন কোথায় আসলে গাড়ি দেখতে পারবে?
এটা হলো মোহাম্মদপুর ঢাকা উদ্যান, সরি মোহাম্মদপুর আদাবর 14 নম্বর রোড, আদাবর 14 নম্বর রোড জি।
মোহাম্মদপুর আদাবর 14 নম্বর রোড। ভাইয়ের সাথে ফোন করে ডিরেক্ট চলে আসেন, ভাই ঠিকানা বুঝাই দিবে।
অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ সব ইনশাল্লাহ।
তাহলে এই গাড়িটার দাম 3,90,000 টাকা, কাগজ আপ টু ডেট।
3,90,000 টাকা জি, আপডেট, প্রতিটা গাড়িতে কাগজ আপডেট পাবেন।
আচ্ছা, পাশাপাশি
তারপর আছে হ্যাঁ এটা আপনার টু ডোরের গাড়ি, টু ডোর, টু ডোর, দুই দরজা, হ্যাঁ দুই দরজা।
আচ্ছা, ডোর টু ডোর বলতে ও দুই দরজা, টু ডোরের গাড়ি না?
জি, এটা 92 এর মডেল, 96 এর রেজিস্ট্রেশন।
আচ্ছা দেখেন, এইটা কিন্তু, এটা কি জিটি বলে না কি বলে, দুই দরজার গাড়ি।
জি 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 জি
স্টারলেট কিন্তু আপনার দুই দরজার গাড়ি কম। সো এই গাড়িটা একটু দেখেন, স্টারলেট, এটার নাম কি?
জি জি স্টারলেট।
স্টারলেটের পরে আর কিছু নাই ভাই রে ভাই।
জি জি, স্টারলেট সলি মনে হয় সম্ভবত। জি জি জি
স্টিয়ারিং এর মধ্যে দেখেন কি, আমি বলছি না এটা একটা জিটি, মানে স্পোর্টস এর একটা ব্যাপার স্যাপার আছে। দেখেন স্টিয়ারিংটা কি লাগাইছে, ওরে ভাই রে ভাই, সাংঘাতিক। অটো গিয়ার, এটাও অটো, এবং এই গাড়িটারও পেপারস আপডেট।
জি জি জি।
তবে 5 লাখ টাকা যাদের বাজেট,
এই না, এটার দাম হলো 3,90,000 টাকা।
কি এটাও 3 লাখ 90।
এটা 3,90,000, টয়োটা কোম্পানি গাড়ি।
তাহলে এটা হচ্ছে টয়োটা কোম্পানির গাড়ি, আগেরটাও 3 লাখ 90।
ওটা জাপানি গাড়ি, জাইটসু।
আচ্ছা, এটাও 3 লক্ষ 90।
এটা 1300 সিসি, এটা 1300, আর ওটা হলো আপনার 660,
আচ্ছা ওকে, তাহলে এটা হচ্ছে স্টারলেট গাড়ি, দুই দরজার গাড়ি, কিন্তু 5 সিট, দাম মাত্র 3,90,000 টাকা।
দুই দরজা গাড়ি। জি, 5 সিট। জি জি
আচ্ছা, আরো একটা কম দামের গাড়ি আছে, এদিকে আসেন।
জি, কম দামে গেছে। জি জি জি
এইখানে আরেকটা গাড়ি আছে সুজুকি, এটা মডেল কত?
জি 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 জি, এটার মডেল হলো 2019।
2019 মডেল, রেজিস্ট্রেশন 19-এই, 19-এর মডেল, 19-এ রেজিস্ট্রেশন, ছোট্ট গাড়ি, কম বাজেটের গাড়ি, ছোট্ট ফ্যামিলির গাড়ি।
জি জি জি, এটা 19-এর রেজিস্ট্রেশন। জি জি জি,
আচ্ছা, তো এটার মডেল 19, রেজিস্ট্রেশন বোধহয় 19-এই, সুজুকি আল্টো, সুজুকি Alto 800, এটা কি 800 সিসির গাড়ি?
19-এ। জি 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 জি, সুজুকি আল্টো। জি জি জি, এটা জি 800 সিসি গাড়ি।
আচ্ছা, কাগজ কি এটাও আপডেট?
জি জি, এটা ম্যানুয়াল, ম্যানুয়াল।
আচ্ছা, কাগজ আপডেট কিনা বলছি।
জি জি, কাগজ আপডেট, প্রতিটা গাড়িতে আমার পেপারস আপডেট পাবেন, পেপারস গ্যারান্টি, chassis guarantee, papers guarantee ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, তাহলে এটার মডেল হচ্ছে 2019, গাড়ির দাম
19-এর রেজিস্ট্রেশন। এটার দাম 5,30,000 টাকা, 30,000 টাকা।
5,30,000 টাকা।
অবশ্যই আসেন, অনার করা যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি, আপনারা আমাদের ভিডিও দেখে আসলে আপনাদের জন্য সম্মান থাকবে।
জি ইনশাল্লাহ সম্মান থাকবে।
একটা গাড়ি একটু দাম বেশি হবে, সবগুলাই তো 3 লাখ 5 লাখ, এই গাড়িটা বোধহয় একটু বেশি হবে।
জি জি, এটা মডেল হলো 2014 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
এটা মডেল কত? এলিয়ন 14 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
জি, অকটেন চালিত গাড়ি।
এটা মনে হয় ভাই, এটা কি সিট পাওয়ার সহ নাকি?
হ্যাঁ, সিট পাওয়ার। জি ভাই, জি
ও গুডি ফেব্রিক্স, একটু দেখেন, এটা কিন্তু আপনার মডেল হচ্ছে 2014, এবং এই এলিয়নটা ভিতরে কিন্তু বিস্কিট, বাইরের কালারটা হচ্ছে আপনার কালো, বাইরে কালো আর ভিতরে হচ্ছে আপনার বিস্কিট।
জি জি
এই দেখেন, এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি, এবং আমার মনে হয় এটা তেলের গাড়ি, তেলে চালিত ইএক্স প্যাকেজের গাড়ি, গুটি ফেব্রিক সহ।
জি জি জি, তেলের গাড়ি, তেলের গাড়ি।
যেটা চাবিটা আনুক তাহলে ভিতরে দেখাইতে পারবো।
জি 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 জি
সিট পাওয়ার আছে, প্রজেকশন লাইট আছে, কাগজ আপডেট, গ্লাস অরিজিনাল, অরিজিনাল গ্লাস।
জি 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 জি
এই যে এখান থেকে দেখেন গ্লাসগুলো কিন্তু অরিজিনাল আছে। এলিয়ন জি প্লাস, এটা হচ্ছে জি প্লাস, পুশ স্টার্ট সহ।
জি প্লাস, হ্যাঁ হ্যাঁ, জি জি জি
আমার মনে হয় আইডল স্টপ থাকতে পারে।
জি, দেখতে হবে, আমি চাবিটা দিয়ে দেখতেছি।
আচ্ছা, কাগজ আপ টু ডেট, কত দাম বলেন তো?
জি, পেপার সাপোর্টের একটু দামটা বলতেছি আমি। জি, 80,000 টাকা।
26,80,000 টাকা।
জি জি, 26,80,000 টাকা।
26,80,000 টাকা হচ্ছে প্রাইস, 14 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, ইএক্স প্যাকেজ, এটা হচ্ছে জি প্লাস এডিশনের এলিয়ন, তেলের গাড়ি, অরিজিনাল তেলে চালিত গাড়ি।
জি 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 প্লাস, এই জি, তেলের গাড়ি।
সো আপনারা একটু ওয়েট করেন, দেখি আমি ভিতরটা দেখানো যায় কিনা। তবে ভিতরটা কিন্তু অনেক সুন্দর।
জি
এই যে দেখেন, এখান থেকে দেখেন সিট পাওয়ার, দেখছেন সিট পাওয়ার আছে এবং গুটি ফেব্রিক্স।
পুশ স্টার্ট। গাড়িটা অনেক সুন্দর, আমি জানি আলোর কারণে আপনারা হয়তো ভালো মতো দেখতেছেন না, বাট আপনারা আসবেন ইনশাল্লাহ। ইব্রাহিম ভাই যেহেতু খুব কষ্ট করে আসলে এই জায়গাতে আসছে, ওনাকে একটু সাপোর্ট দিয়েন, উনি আপনাদেরকে ভালো ভালো গাড়ি দিবে। এই গাড়িটা ভিতরটা অনেক ফ্রেশ, এটা আমি আসলে বাইরে থেকে বুঝতে পারি নাই। সরাসরি আইসা দেখার অনুরোধ রইল, যারা একটা জি প্লাস এডিশনের গুড কন্ডিশনের এলিয়ন চান, অরিজিনাল তেলের গাড়ি। আমি একটু ব্যাক সাইডটা খুলে দেখাচ্ছি, এখানে একটু আলো কম।
ইনশাল্লাহ ভাই, ভাই গাড়ি চলে যেতেছে, চলে যেতেছে গাড়ি।
গালি একের গাড়ি, হ্যাঁ ও গাড়ি চলে যেতেছে, আপনার ডেলিভারি হয়ে গেল না?
জি
তাহলে ইব্রাহিম ভাই একটা গাড়ি ডেলিভারি দিল, জি ওনার জন্য শুভকামনা রইল।
ইনশাল্লাহ, ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, আপনাদেরকেও গাড়ি এভাবেই ডেলিভারি দিবে ইনশাল্লাহ ইব্রাহিম ভাই। আসেন তাহলে এখন এই গাড়িটার একটু ব্যাক সাইডটা খুলে দেখাই।
জি জি ইনশাল্লাহ। আপনাদের দোয়া ইনশাল্লাহ 3টা গাড়ি বিক্রি করছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ 3টা গাড়ি।
তিনটা দেখছেন? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ।
কালকে রাত্রে একটা ডেলিভারি দিচ্ছি।
ওরে ভাই, এটার ভিতরটা দেখেন, অরিজিনাল তেলের গাড়ি এবং জি প্লাস এডিশন, 14 মডেল গাড়ি হইলেও গাড়িটা কিন্তু আসলেই দারুণ দারুণ, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই।
হ্যাঁ একদম, জি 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 একদম খুব দারুণ, খুব সুন্দর গাড়ি। ভাই আমি তো গ্যারান্টি দিয়ে গাড়ি বিক্রি করি, অ্যাক্সিডেন্ট হিস্টোরি এবং কাগজ গ্যারান্টি দিয়ে, এবং 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি এটা সরাসরি এসে দেখেন আমার বিশ্বাস পছন্দ হবে। জি প্লাস এডিশনের এলিয়ন, দামাদামি করার একটু সুযোগ থাকবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
26 লক্ষ 80 বলছে ভাই, তবে দামাদামি করা যাবে।
সবাই আসতে হবে ইনশাল্লাহ, সবাই আইসা ইনশাল্লাহ দামাদামি করা যাবে।
জি ইব্রাহিম ভাই, ঠিকানাটা হচ্ছে আদাবর।
আদাবর মোহাম্মদপুর, আদাবর 14 নম্বর রোড, স্ক্রিনে তো নাম্বার আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই হচ্ছে ভিতরের অবস্থা এবং অরিজিনাল তেলের গাড়ি এবং হেডলাইট দেখেন, লাইট সবগুলাই অরিজিনাল, একটু আলো কম, তবে আপনারা সরাসরি এসে দেখেন প্রত্যেকটা লাইটই 100% অরিজিনাল আছে।
জি দেখুন, অবশ্যই আপনি টাকা দিয়ে গাড়ি কিনবেন ইনশাল্লাহ, অবশ্যই আপনার এসে দেখতে হবে।
হিটপ্রুফটাও কিন্তু আপনার অরিজিনাল আছে, দেখছেন।
জি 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 জি
26.80 আস্কিং, আসলে কমবে, তবে গাড়িটা আলোতে কেমন দেখা গেছে জানি না, খুবই ভালো গাড়ি।
অবশ্যই ইনশাল্লাহ, খুবই ভালো গাড়ি ইনশাল্লাহ। আসেন সবাই, গাড়ি কিনতে হলে অবশ্যই শোরুম ভিজিট করতে হবে। আশা করি ইনশাল্লাহ আপনি আসেন, আইসা গাড়িটা দেখলে পছন্দ হলে তো ভালো হলে নেবেন ইনশাল্লাহ। তো সবাই চেষ্টা করবো একটা ভালো গাড়ি দেওয়ার জন্য।
ওকে,
আর এখানে ইনশাল্লাহ এখন গাড়ি চলে গেছে ফাঁকা, আর নেক্সটে ইনশাল্লাহ আপনারা গাড়ি নেবেন। আবার আমার ওই পার্কিং একটা কতগুলো গাড়ি আছে ইনশাল্লাহ।
আবার এখানে আমরা ডেলিভারি দেখাবো। ঠিক আছে, ঠিকানাটা একটু বলতে বলতে যাবেন ভাইয়া।
জি জি ইনশাল্লাহ। ঠিকানাটা হলো মোহাম্মদপুর, সবাই চেনে, ঢাকার বাইরে আমার কাস্টমার বেশি, আর আপনার ঢাকার বাইরে ফ্যান বেশি ইনশাল্লাহ।
মোহাম্মদপুর। আচ্ছা আচ্ছা,
যেহেতু বেশিরভাগই ঢাকার বাইরে, যে এখান থেকে এই প্লেস, এখান থেকে
জি। ও দাদির সাথে মনে হয় র্যাকেট খেলতেছে ছোট পোলাপান। তো এখানে একটা গাড়ি আছে না?
তো ইনশাল্লাহ এখানেও গাড়ি আছে। জি এখানে একটা দুইটা তিনটা চারটা, চারটে গাড়ি আছে।
এখানে চারটা গাড়ি দেখাবেন তাড়াতাড়ি।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কোনটা?
এই একটা মিৎসুবিশি ল্যান্সার EX 2011 model, 2013 registration, এবং কি 13 রেজিস্ট্রেশন, সানরুফ সহ, এমনকি রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে।
11 মডেল, 13-তে রেজিস্ট্রেশন, সানরুফ সহ, রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে, তেলের গাড়ি, লেদার সিট, 35 সিরিয়াল।
জি গাড়ি তেলের গাড়ি, হ্যাঁ খুব সুন্দর গাড়ি। জি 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 এটার প্রাইস হলো
লেন্সারটার প্রাইস কিরকম?
18,40,000 টাকা।
18 লাখ 40।
40,000 টাকা অবশ্যই আসেন, কিছু নেগোশিয়েবল করা যাবে।
আচ্ছা,
এখানে একটা এক্সিও আছে 2013 মডেল, 2016-তে registration, blue colour, অকটেন এবং কি গ্যাস করা আছে, সিএনজি করা আছে, নিউ শেপের গাড়ি, ফ্রেশ কন্ডিশন গাড়ি।
blue colour, জি, সিএনজি করা,
এটার দাম হলো 17,60,000 টাকা, 13 মডেল, 17,60,000 টাকা, তেলে এবং গ্যাস দুইটাই ইনশাল্লাহ।
13 মডেল, 17,60,000, তেলের গাড়ি, গ্যাস করা, সিএনজি করা আছে,
আসেন। আরেকটা এলিয়ন আছে 2007-এর মডেল, red wine, 2007-এর model, 8-এর registration.
red wine,
গাড়িটা খুব সুন্দর, একটু দেখাই দেই।
ওয়াইন কালার, আর ভিতরে কিন্তু আপনার এটা কি 18-র 7-এর মডেল।
জি জি জি, 7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পুশি স্টার্ট, গাড়িটা খুব সুন্দর।
স্পেট গুলা কিন্তু আপনার হ্যাঁ বিস্কিট করা হয়েছে, পুশে স্টার্ট, 7-এর নিউ শেপ বোধহয় এটা না, 7-এর new shape, Allion wine colour.
হ্যাঁ জি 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 জি, সাথে নিউ শেপ, জি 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 জি। গাড়িটা একটু
রেজিস্ট্রেশন কত বললেন? 2009 8-এ,
আটে আটে গাড়িটা তেলে নাকি একটু দেখিয়ে দিই। গাড়িটা তেলের গাড়ি, গ্যাস, এলপিজি, তেল এবং এলপিজি করা, জি তেল এবং এলপিজি করা, পেপার প্রতিটা গাড়িতে আপডেট।
এলপিজি করা আছে। আচ্ছা,
এটা হলো আপনার 18,30,000 টাকা, 60 না 30,000 টাকা, 18,30,000।
60,000, 18 লক্ষ 30।
ইনশাল্লাহ আসেন, তারপর কিছু নিকেশন করা যাবে ইনশাল্লাহ
ওকে, অনেক সুন্দর গাড়ি একজন লিখছেন, আপনার জন্য দোয়া করি। একজন লিখছে ইতালি থেকে দেখতেছেন, এটা কি আপনার ওয়াগন?
ইনশাল্লাহ। জি, এটা অগানার, এটা জি 100 অগান, 2002-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন।
আচ্ছা, 100 ওয়াগন, জি,
আপনার গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশন, জি সিসি 1300, খুবই সুন্দর গাড়িটা, আপডেট, প্রতিটা গাড়িতে কাগজ পেপার আপডেট থাকবে।
ভাড়া চালানোর জন্য একদম সস্তা একটা গাড়ি। হ্যাঁ, কাগজপত্র আপডেট, এয়ারপোর্টে টিপ মারার জন্য এটা মনে হয় নিতে পারেন, কম টাকার বাজেট থাকলে।
জি জি, খুবই সুন্দর। জি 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 জি, সব পেপার আপডেট, 100 অগান।
গিয়ার অটো, কাগজ আপডেট, 100 ওয়াগন, দাম
এটার দাম হলো 4,90,000 টাকা, 4,90,000।
4 লাখ 90, 5 লাখ টাকার নিচে 100 ওয়াগন, কাগজ আপডেট।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ আসেন সবাই। একটা ভিক্স আছে 2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, সিসি 1300, তেলের গাড়ি, পুশি স্টার্ট, খুব সুন্দর।
টয়োটা ভিটস, তেলের গাড়ি, তেলের গাড়ি। আচ্ছা, এটা কিন্তু অকটেন চালিত পুশ স্টার্টের টয়োটা ভিটস, কালারটা ব্লু।
জি
একটা গাড়িরও আমি জানি ভিডিওতে আপনি হয়তো কালার বা ইন্টারনাল ডেকোরেশন ভালো মতো বুঝেন নাই, তো আমি বলবো আপনি ফোন দিয়েন বা সরাসরি আইসেন, গাড়িগুলা দামও কম আছে, গাড়িও ভালো আছে।
কিছু হ্যাঁ হ্যাঁ ভালো, ইনশাল্লাহ সামনে সামনে আসলে ইনশাল্লাহ সরাসরি আসেন ইনশাল্লাহ ইনশাল্লাহ সরাসরি সবচেয়ে ভালো আছে।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হলো 10,60,000 টাকা।
10 লাখ 60, 1300 সিসি পুশ, তেলের গাড়ি, টয়োটা ভিটস।
60,000 টাকা অবশ্যই আসেন। জি পুশ তেলের গাড়ি ইনশাল্লাহ। কালকে একটা ডেলিভারি দিয়েছি ইনশাল্লাহ।
তাই?
জি ইনশাল্লাহ।
ওকে, কি জিনিস ভাইয়া বলেন তো?
একটু যদি আসতেন একটা জিনিস দেখাইতাম ভাই, এই যে মানে আপনার এখানে যারা আছে ইনশাল্লাহ এখানে নামাজের একটু ব্যবস্থা আছে, জি এখানে নামাজ পড়ার ব্যবস্থা আছে, এবং কি এই যে এখানে মানে ওরকম ই করে নেই, একটা অফিসের মতো, জি ওখান থেকে ই করে নেই ইনশাল্লাহ সবাই।
এখানে নামাজ পড়ার ব্যবস্থা আছে না? জায়গাটা সুন্দর, জায়গাটা সুন্দর। ও, এখানে অফিসের মতো বানাইছেন। আচ্ছা, এইটাই হচ্ছে ভাইয়ের অফিস। আপনারা গাড়ি কিনতে আসলে একটু কষ্ট হইব, হয়তো সোফার মধ্যে বসতে দিতে পারবো না, একটু প্লাস্টিকের চেয়ারে বসবেন, কিন্তু আপনারা এখান থেকে দোয়া নিয়ে যাবেন
ইনশাল্লাহ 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 আপনাদের দোয়ায় ভালোবাসা একদিন হবে ইনশাল্লাহ,
ইনশাল্লাহ। একদিন না একদিন আপনাদের দোয়ায় আমাদের ইব্রাহিম ভাইয়ের একটা বড় শোরুম হবে এবং ওই শোরুমে আমি লাইভ করব।
ভালোবাসায় ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়ের ভালোবাসা দোয়া সবাই সাপোর্ট, সবাই সাপোর্ট ভালোবাসা চাই ইনশাল্লাহ ইনশাল্লাহ সবার দোয়া আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনাদের দোয়া চাই। ইব্রাহিম ভাই কষ্ট করতেছে, আল্লাহ একদিন ওনার দিকে অবশ্যই তাকাবে। মায়ের দোয়া আছে না সাথে ভাই, তাহলে আর কি লাগবে বলেন? তো আমরা হ্যাঁ
আমরা সবাই ভাই ভাই, ইনশাল্লাহ সবাই ইনশাল্লাহ ভাই ভাই সবাই সাপোর্ট দিবেন, সবাই ভালোবাসবেন ইনশাল্লাহ।
ক্যামেরা ঘুরে দিব। আচ্ছা আচ্ছা,
চেষ্টা করি ভাইয়ের মতন, ভাইও যেরকম স্বাদ এবং সাধ্যের মতো ভালো গাড়ি আপনি সন্ধান দেয়, আমিও চেষ্টা করি ভালো গাড়ি দেওয়ার জন্য ইনশাল্লাহ। বাকিটা আপনাদের সাপোর্ট, আপনাদের দোয়া ইনশাল্লাহ।
মোহাম্মদপুর আদাবর 14 নম্বর রোড,
জি, 14 নম্বর রোড, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, মোহাম্মদপুর আদাবর 14 নম্বর রোড ইনশাল্লাহ।
ফোন দিয়েন ভাই, আসলে অনেক ভালো মনের মানুষ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই ভাই অনেক দূরের থেকে আসে, অনেক কষ্ট করে আসে ভাই, অনেক অনেক কষ্ট করে আসে ইনশাল্লাহ।
আপনারা আসেন আসেন ইব্রাহিম ভাইয়ের কাছে, কেউ আসলে আমি বিশ্বাস করি যে এখান থেকে আপনি মন খারাপ করে যাইতে হবে না, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাইকে চেষ্টা করি ইনশাল্লাহ। এবং কি এটা এই ভিডিও প্রমাণ, ভাই কখনো যদি কোনো ক্লেম পায়া থাকে নেক্সট টাইমে আমার এখানে আসবে না, এরকম কাজ আমি কোনোদিন করবো না ইনশাল্লাহ। আপনাদের দোয়া ভালোবাসা সাপোর্ট ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ ইব্রাহিম ভাই, আল্লাহ হাফেজ। নেক্সট টাইম আবার দেখা হবে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।